আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing traditionat tangon চ্যানেলের পক্ষ থেকে। বর্তমানে গ্রাম বাংলায় চলছে বসন্তকাল। ফাল্গুন এবং চৈত্র মাস, এই দুই মাসকে আমরা বসন্তকাল বলি। এই সময়টাতে প্রকৃতি সাধারণত রুক্ষ হয়ে যায়, বিশেষ করে শীতের পরবর্তী সময়টাতে, এবং তাপমাত্রা বাড়ার কারণে গরম যে উষ্ণ আবহাওয়া আছে সেটা বিরাজ করে। ঠিক এই সময়টাতেই কৃষকেরা কিন্তু চাষাবাদ করে সেচ দিয়ে। তো আজকে আমরা Tangon নদীর অববাহিকায় একটি নতুন পয়েন্টে আছি মাছ ধরার চিত্র দেখতে। তো বর্তমানে শুষ্ক মৌসুমে সাধারণত যারা মাছ শিকারী আছে, বিশেষ করে আমাদের এলাকায় বাঁধ আটকানোর পরে নদীর বিভিন্ন পয়েন্টে স্থানীয় জনসাধারণ এভাবে বাঁশের ঝোপ ঝাড় দিয়ে রাখে, যার কারণে মাছ এসব জায়গায় আশ্রয় নেয় এবং পরবর্তীতে এই মাছ শিকারী দলকে দিয়ে তারা মাছ ধরে থাকে।
কালীবাউস
তো উপভোগ করুন এই প্রাকৃতিক মাছ ধরার চিত্র এবং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আশা করা যায় আজকে এখান থেকে অনেক ভালো মাছ পাওয়া যাবে।
মাছ রহিবে এটা ওটা
দেখুন, ঝাড় তোলা হচ্ছে এবং ঝাড়ের নিচ থেকে কিন্তু বের হয়ে আসতেছে নানা ধরনের মাছ। এর মধ্যে কিন্তু ঝাঁকি জাল ফালানো হইল এবং এই আবর্জনা পরিষ্কার করার পরে ঝাঁকি জালেও কিন্তু অনেক ভালো মাছ আসে।
আরে বাবা, বাজারে খাবার ওই কথা করা যাবে না। খাবার ধরছে গড়া ধরছে, আলাদা গড়া গড়া ধরে গড়া ধরে এমনি ডাঙার মুখে ওঠা সারে। হ্যাঁ
ওটা ওটা ধরতে তুই আগে সাথে বাইরে মুখ দে।
হ্যাঁ
ওই লাগাত খাবিস।
হ্যাঁ রুই চাংলা
রাইসাং রাইসাং
কড়া বজা দিলে ছাদে গুললে কি ভুলটা করলো বলো
বোঝা এত। এই ওলি জালটা উপরে দশা দিছি দিকে। হ্যাঁ
এ বোঝা করে সাদিকুল
কটা উঠেল কোন দিছি রে?
হ্যাঁ
ও ওতে খোপ দিছে, ইয়া হেতি দিছে।
আ দিছে আমাদের নীতি।
এদিকে সরে দে, চল সরে দে।
চার কেনা উঠিবে, চার কেনা।
ওটা ওটা
আঠারো আঠারো
সাত কেনা ওটি, সাতটা ওটি।
হ্যাঁ না
মুই ফেলানো দুটো ডাঙা থেকে।
বাংলাদেশের উত্তরের যে নদীগুলো আছে সেগুলোতে আসলে এই শুষ্ক মৌসুমে সবথেকে বেশি মাছ
হ্যাঁ হয়েছে হয়েছে আঠারো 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 হয়েছে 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 ওঠা
এ যাবরালা যাবে
এভাবেই ধরা হয়। যেমন তিস্তা, ব্রহ্মপুত্র, ধরলা এই নদীগুলোতেও কিন্তু এই বেড় জাল দিয়েই মাছ ধরা হয়। অবশেষে কিন্তু এই দেখুন ঝাঁকি জাল উঠে এসেছে এবং ঝাঁকি জালে দেখেন কি পরিমাণ মাছ এসেছে, মাশাআল্লাহ।
জয়লা ছেড়ে দিস, পুড়ি লালিস।
আমার তো মনে হয় ওষুধ বের ঘন জ্বালা ওটা আসার দিলে হবে না।
Katal
হ্যাঁ, ওটা আসার দিলে হয়ে যাবে।
সেখন
লাগা কইলাম
এ বাবা বান্দা বান্দা এ এ বউ মাছে ভর্তি হয়ে গেছে।
ভেলারি ভেলারি
ওঠো ওঠো ওঠো।
ওইটাতে মাছ উঠেছে দুরন্ত একটা।
মহা দেখিনি পালাই। এ পড়তে আছে।
দে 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 পালাইল তো।
এটা একটা এটা একটা
এই মুরালা আনে দিবা না গেলে রে।
তাহলে কাজ হবে।
সোয়াল এলা বেড়াছে কিন্তু রে।
কত ছোট ছোট বাচ্চা গেলা
বউ মাছ বড় হয়নি, ছোট ছোট।
তো বোরো মৌসুমে বর্তমানে বসন্তকালে ধান চাষ করা হয় এবং আমাদের Tangon নদীর উপরে কিন্তু একটা বাঁধ আছে এবং এই বাঁধের পরোক্ষ যে সেচ কাজ সেটা কিন্তু এই সময়ে হয়। বিশেষ করে উত্তরাঞ্চলে বৃষ্টি হলে সহজেই নেমে চলে যায়, সেক্ষেত্রে যদি এই বাঁধ না থাকতো তাহলে কিন্তু আমাদের জুন জুলাই মাসের দিকেই পানির যে লেয়ার আছে ভূপৃষ্ঠের সেটা কিন্তু নেমে যেত। ডিসেম্বর মাস পর্যন্ত এই পানিটা ধরে রাখার কারণে এখন বসন্তকালে এসে পানির লেয়ারও মোটামুটি নিচের দিকে বিশ থেকে তিরিশ ফিটের মধ্যেই থাকতেছে, যার কারণে সেচে সুবিধা হয়। এই আমাদের বাঁধের দুটো উপকার, একটা হচ্ছে প্রত্যক্ষ কারণে যেটা সরাসরি পানি সেচ দেওয়া হয়, আর একটা হচ্ছে পরোক্ষভাবে যখন পানির লেয়ারটা এই বোরো মৌসুমে বিশেষ করে শুষ্ক মৌসুমে বসন্তকালের দিকে ধরে রাখা যায়।
বোঝা গেল মাছের এ সোজা রে। আইটা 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 তাহলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে না।
এরপরেই কিন্তু কিছুদিন পরেই আবার বৃষ্টি শুরু হবে, তখন কিন্তু খুব একটা সমস্যা হবে না।
দিতেছে ওঠে মাছটা।
তো ঝাড় ঘেরা হয়েছে এবং এখন ঝাঁকি জাল দিয়ে এখানকার মাছ ধরা হচ্ছে।
মোবাইল দেখতে আসে।
শোলটা শোলটা ওই পানাখানার আগত আছিল।
আমরা দেখতে পাচ্ছি যে নদীর চরে কিন্তু স্থানীয় জনসাধারণ দেখুন এই যে ধান, বোরো ধান রোপণ করেছে এবং নদীর চরে সাধারণত এসব জায়গায় সেচ দেওয়া প্রয়োজন হয় না, কিন্তু ভালো আবাদ হয়। এটা এক হিসেবে বিষয়টা ভালো না, কারণ এভাবে নদী ভরাট হয়ে যায়। কিন্তু নদীর স্বাভাবিক যে প্রবাহ আছে সেটা বন্ধ হয়ে যাওয়ার কারণে চর বের হচ্ছে অনেক বেশি এবং স্থানীয় কৃষকেরা এসব জায়গায় আবাদ করছে।
ঝিলের মতন কি খুলি হলো বিলকেট হয় ছোট খুলি।
দেখুন টাটকা দেশি প্রজাতির মাছ। অনেকেই প্রশ্ন করেন যে এই ছোট মাছগুলো কেন ধরা হয়। এখানে দেশি প্রজাতির মাছ আছে, আর আপনারা ছোট যে সাইজের মাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এর থেকে বেশি বড় হয় না। এটাকে বাটা মাছ বলা হয় বা জোয়ারি মাছ বলে। এগুলো এগুলো মাছ সাধারণত এরকমই থাকে, সর্বোচ্চ এই পরিমাণ বড়ই তারা হয়।
হ্যাঁ
সর্বশেষ জাল টানা হচ্ছে পুরোটাই এবং তারপরেই আসলে আমরা সমস্ত মাছ দেখতে পাবো এখানকার।
কই রে, আসে না রে, আসে না রে। আর দেখি
একটা দুটো মাছ কাজ ধরিস।
নে টান। হ্যাঁ ওই যে ওই মাইলা রে, ওই যে হে মাইলা রে,
গাঞ্জারা বুড়া বাড়ি নাও নাও নাও।
হে দেখি বালা হাঙালি কত হাঙালি আনছে দেখি খালি রে।
এই বাইমটা ধরে লো, বাইমটা ধরে লো।
হে
বুঝবেন?
অবশেষে পুরো জাল টানা শেষ হয়ে গেছে, এখন মাছ প্রক্রিয়াকরণের পালা।
বলতেছে কিনা রে না উবা উবা দেখছি
দেখা যাক কি পরিমাণ মাছ আজকে এনাদের ভাগ্যে থাকে।
উপরে ঢেউ চলে আসবে একটু।
এভাবে জাল টানার ফলে মাছ যে প্রক্রিয়াকরণ সেটা অনেক সহজ, কারণ এখানকার ম্যাক্সিমাম মাছই আছে জীবিত মাছ এবং সেই মাছগুলোর পরিষ্কার পাটটাতে ঘোপ করে দেওয়া হয় এবং অন্য পাটটাতে নাড়াচাড়া করলে সে মাছগুলো অপর পাশে চলে যায় এবং একেবারেই কিন্তু টাটকা দেশি প্রজাতির মাছ পাওয়া যায়।
কতক্ষণ ধরে আসো খেলা করে না ধরছি তো একটা মাছ দিবা হবে, মেলাক্ষণ ধরে ধরে আসি দিবা হবে। একটু কুচি আছে
ঘোপ করে দেওয়া হয়েছিল এবং ময়লাগুলো অপর পাশে ফেলে দেওয়া হচ্ছে।
রে এই একবার লে হ্যাঁ লে লিবাস নাই খেতে তিয়ার।
ওঠা দিবি রে।
মালা যাওয়ার সুযোগটা দিল নি।
হ্যাঁ সিটকা সিটকা সিটকা
মাছগুলো দেখে যাম
এ মুখে দেখিস।
যা, আমরা মাছ নিয়ে যাবো বাড়ি।
আদি বলে
মাছ রয়েছে।
হ্যাঁ।
দিলাম
খারাপ তোমার খারাপ ধারা মাছ দিবার কইছে কারা
তো দেখা যাক, এই হচ্ছে এখানকার মাছ।
এটা আমি একটা কথা আতে কথা রাখো।
খুব বেশি মাছ পাওয়া যায় নাই, তারপরও মোটামুটি কিন্তু পাওয়া গেছে। আমরা সবসময় এই সকল গ্রামীণ মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, সে সাথে গ্রামীণ প্রকৃতি এবং মানুষের জীবন ছবি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে।
জালখান হাত করে ধরিবে। এই জানো জানো না, ধরো না রে তুমি।
মাশাআল্লাহ।
আজ নাকি যা এই যে কোন যাবে।
আরেকটা দেবো।
বড় মাছ না,
মাছ দুই একটা মাছ আসছিল ভাই, এই মুড়া এটা ওঠা যায় না, মধ্যে মুড়াটা তো ওঠা যায় না তো।
না
তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।